Hello students, welcome to my channel Bengali টিউটরে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দুদিন পরেই পুজোর ছুটি হবে, তখন সবাই মজা করবে, আনন্দ করবে। কিন্তু তা বলে আমি চলে এসেছি ঘুরে দাঁড়াও কবিতাটা নিয়ে, ক্লাস এইটের। লেখক হলেন প্রনবেন্দু দাশগুপ্ত। তাহলে কবিতা শুরু করার আগে আমি আগে লেখক পরিচিতিটা একটু পড়াই, লেখক সম্বন্ধে কিছু জানাই। লেখকের জন্ম হলো আঠারো উনিশশো তেত্রিশ সালে, মৃত্যু উনি দু হাজার সাত সালে। তিনি বিশিষ্ট কবি ছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনি সাহিত্য বিভাগের অধ্যাপক ছিলেন। তার কাব্যগ্রন্থগুলি হল এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা, নিজস্ব ঘুড়ির প্রতি, হাওয়া স্পর্শ করো প্রভৃতি। আর তিনি কবিতা একটি কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন, তার নাম হলো অলিন্দ। তো প্রনবেন্দু দাশগুপ্তের সম্বন্ধে যে দুটো কোশ্চেন থাকে তোমাদের ওখানে, সেখানে সেই উত্তরগুলো, প্রশ্নগুলোর অ্যান্সার আমি বলে দিচ্ছি। প্রনবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম কি লিখবে তোমরা অলিন্দ। আর তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো, অনেকগুলো আছে, দু একটা লিখে দিবে, এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা, নিজস্ব ঘুড়ির প্রতি। তো চলো চলো এবার শুরু করা যাক কবিতাটি। কবিতাটি প্রনবেন্দু দাশগুপ্ত লিখেছেন। কবিতাটির নাম হলো ঘুরে দাঁড়াও। আমি কবিতাটি আগে পড়ছি, তোমরা শোনো। দেখো, সরতে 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 তুমি আর কোথায় সরবে, এবার ঘুরে দাঁড়াও। ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাক বন বনান্তরে, কাদা ভর্তি রাস্তা হয়ে উঠুক ছায়াপথের কাছাকাছি। গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, সা রা রা করে জেগে উঠুক উপান্তের শহরগুলি। তো লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে আমাদের এই আবহমানের স্রোতেই কবির মানসভূমিতে এক প্রতিবাদ তৈরি হয়েছে। কবি এখানে প্রতিবাদ দেখিয়েছেন, জীবনকে দেখেছেন অসং অসহায় একাকিত্ব একাকিত্বের অবস্থান। তিনি টানাপোড়েনের মধ্যে তার এই জীবনের বাস্তবকে উন্মোচিত করেছেন। মানুষ এক এক সময় বিপদ হতে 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 বিপন্ন হতে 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 ঘুরে দাঁড়াতে হয়, না হলে তাকে হারিয়ে যেতে হয়। এই জন্যই, এই সত্য প্রকাশটা করার জন্যই লেখক এখানে এই কবিতাটির অবতারণা করেছেন। জীবনে সব কিছু সব বিষয়ে নিজেকে সরিয়ে রাখলে সাময়িক স্বস্তি পাওয়া যায়। যেমন সরতে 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 তুমি আর কোথায় সরবে, এবার ঘুরে দাঁড়াও। তুমি জীবনের কোনো একটা সমস্যা আছে, সেটাকে সরিয়ে রেখে সাময়িক তুমি শান্তি পেলে, কিন্তু সেটাই তোমার সমস্যার সমাধান হলো না, তোমাকে সেটা সমাধান করতে হবে। কোনো তুমি তোমার মর্যাদা থাকবে না, তোমা তোমাকে একসময় হারিয়ে যেতে হবে। তুমি সেই সমস্যার সমাধান না করে চুপ করে থাকলে এটা কিন্তু তোমার শ্রেষ্ঠ উপায় হলো না। তুমি তাহলে সত্য, তোমাকে সরতে বললো একজন, সরো, আর একজন বললো, আর একজন বললো, এই করতে করতে তুমি সরতে সরতে একবার শেষ প্রান্তে দেওয়ালের পিঠ ঠেকে যাবে এ অবস্থা। তখন তুমি কি করবে? তাই লেখক বলছেন তুমি প্রতিবাদী হয়ে দাঁড়াও, তুমি আর সরবে কোথায়, এবার তুমি ঘুরে দাঁড়াও। ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। তাহলে তুক মানে জাদু বশীকরণের জন্য মন্ত্রতন্ত্র, সেটা করে তুমি তোমার বাইরের পরিবেশটা বদলে দাও, দেখো তোমাকে তখন খুব ভালো লাগবে। সাইকেল রিক্সাগুলো শিস দিয়ে চলে যাক বন বনান্তরে। তাহলে সাইকেল রিক্সা তারা শিস দিয়ে বেল দিয়ে বন থেকে বনান্তরে, বনান্তরে মানে অন্য বনে, এই বন থেকে অন্য বনে চলে যাচ্ছে। কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি, তাহলে কাদা ভর্তি রাস্তা উঠে পড়বে ছায়াপথের কাছাকাছি, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক। তাহলে সাইকেল রিক্সা এইগুলো শিস দিয়ে বন থেকে বনান্তরের দিকে চলে যাবে, কাদা ভর্তি রাস্তা উঠে আসবে আকাশপথের কাছে। এগুলো নিয়েই জীবন যাপন করা। তাহলে তারপরে এসো, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, সা রা রা করে জেগে উঠুক উপান্তের শহরগুলি। তাহলে এই গাছগুলো নদীর জলে স্নান করে আসবে, আবার আর জেগে উঠবে উপান্তের শহরগুলি। শহরগুলি মানে পার্শ্ববর্তী শহর, নিকটবর্তী স্থান, শহর পার্শ্ববর্তী যা নিকটবর্তী স্থানে গিয়ে সা রা রা করতে জেগে উঠবে। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। এখন হাত বাড়াও, ধরো, যেখানে আছো সেখান থেকেই সব কিছুকে টেনে আনো, নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। এখন ঘুরে দাঁড়াও। তাহলে লেখক বলেছেন যে এই এই সময় কবিতা থেকে এবার এবার বলেছে, প্রথমে দেখো বলেছে দুবার এম ঘুরে দাঁড়াও বলেছে, এবার ওখানে থার্ড লাইনে দেখো এবার ঘুরে দাঁড়াও, মানে এই সময় বা এই অবস্থায়, আর লাস্ট লাইনে এখন ঘুরে দাঁড়াও, তাহলে এখন বা এই বর্তমানকালে তুমি ঘুরে দাঁড়াও, এই কথাটা কবি বলতে চেয়েছেন। তাহলে তুমি বদলে দিতে না পারো, যদি তুমি বদলে দিতে না পারো, লেখক বলেছেন বদলে দিতে না পারো মানে এই সংকট থেকে সরে না গিয়ে তোমাকে মুখোমুখি দাঁড়াতে হবে। তাহলে এই আপোষকারী মনোভাব নিয়ে সব কিছুকে ধ্বংস করতে হবে, মুছে ফেলতে হবে। তাহলে তোমা তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে তোমাকে এখানে ধ্বংস হয়ে যেতে হবে। তাই লেখক বলেছেন যে তুমি হাত বাড়াও, হাত বাড়িয়ে সব কিছু সমস্যার সম্মুখীন হও আর সেটা সমাধান করার চেষ্টা করো। তাই পরিস্থিতি বা সংকটের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বা প্রতিবাদ করে করা নিজের অস্তিত্ব রক্ষার জন্য অত্যন্তই আবশ্যক। তুমি এখন যেখানে আছো সেখান থেকে সব কিছু টেনে আনো, নইলে তুমি একদিন কী হবে, সরতে একটু সরে যাবে, আর একটু সরে যাবে, আর একটু সরে যাবে, একদম ধারে খাদের কাছে গিয়ে তুমি পড়বে, আস্তে আস্তে তারপর বিন্দুর মতো মিলিয়ে যাবে। না, এখন তাহলে তোমাকে সরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। তাহলে কবিতার সারমর্মটা কী হলো তোমাদেরকে আবার বলে দিচ্ছি যে কবি বলেছেন এই ঘুরে দাঁড়াও কবিতাটিতে সামাজিক মানুষকে ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন, যে ক্রমাগত তোমাদেরকে সরে থাকতে, সরে যেতে থাকতে পরিস্থিতি সমস্যা থেকে ক্ষণিক স্বস্তি পাওয়া যায়। কিছু কিছু সমস্যা তোমার হলো, তোমার কিছু সমস্যা হলো, তুমি সেই সমস্যাটা থেকে লুকিয়ে বাঁচতে চাইছো, তাই কিছুদিনের জন্য তুমি শান্তি পাবে, কিন্তু তাতে তুমি মুক্তি হতে মুক্ত হতে পারবে না। তাই তোমাকে নিজেকে বদলাতে হবে। যেখানে তুমি দাঁড়িয়ে আছো সেখানে সব কিছুকে টেনে নিয়ে এসো। প্রকৃত অর্থে মানুষের মেনে নেওয়া বা এই আপোষকারী মানুষের বদলে দেওয়ার জন্যই তোমার আত্মজাগৃতির আহ্বান জানিয়েছেন লেখক। জীবনে সব কিছু, সব বিষয়ে নিজেকে সরিয়ে রাখলে, সময়ের সঙ্গে নিজেকে বদলে না দিলে, এখন যেমন নতুন যুগ, তাহলে সেই যুগে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে, না হলে তোমাকে পিছিয়ে পড়তে হবে। তোমার তো কখন তখন কোনো মর্যাদা থাকবে না, এক সময় তোমাকে আস্তে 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 হারিয়ে যেতে হবে। তাই লেখক বলেছেন যে এখন সময় আছে, তুমি নিজেকে নিজের প্রতিবাদে গর্জে ওঠো, তোমার তোমার মন্ত্র তুমি জাগিয়ে দাও, তুমি টুক করে এই সমাজ সমাজের পরিস্থিতিটা বদলে দাও, তুমি ঘুরে দাঁড়াও, তোমার প্রতিবাদী সত্তাকে জাগিয়ে তোলো। এটাই কবি বলতে চেয়েছেন। তাহলে এই কবিতায় চলার পথে সব কিছু থেকে নিজেকে সরিয়ে রেখে নিজেকে সময়োপযোগী, সময়ের উপযোগী করে ঘুরে দাঁড়ানোর কথাই কবি বলেছেন। ঘুরে দাঁড়াও শব্দটি এখানে দুবার ব্যবহৃত হয়েছে, আমি আগেই বলেছি। অর্থাৎ কবিতার মধ্যে কবি মানুষকে প্রতিবাদে মুখর হতে বলেছেন। তাই বলা যায় এই কবিতাটির নামকরণ সার্থক হয়েছে। তাহলে এই ঘুরে দাঁড়াও কবিতাটা তে তোমরা কি বুঝলে যে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, সরতে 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 আমরা আর সরবো না, আমরা প্রতিবাদে মুখর হয়ে উঠব। এটাই লেখক বোঝাতে চেয়েছেন তোমাদের, যে তোমরা প্রতিবাদে মুখর হও, তোমরা তোমাদেরকে হারিয়ে যেতে হবে না হলে একদিন। তাই এই সত্য প্রকাশের জন্যই কবিতাটির অবতারণা। তাহলে এই ছোট্ট কবিতাটার মধ্যে তোমরা অনেক কিছু শুনলে, অনেক কিছু বুঝতে পারলে, তোমাদের প্রতিবাদী মনোভাবটা জাগিয়ে উঠতে সাহায্য করেছেন লেখক। তাহলে এই কবিতাটা কেমন লাগলো, আমার পড়ানোটা কেমন হলো, তোমরা আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা লাইক ও শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেটগুলো তোমরা সবার আগে পেতে পারো তার জন্য। তো আজ এই পর্যন্তই, টাটা।